খুব সহজে রান্না করে ফেললাম চিকেন বিরিয়ানি। খুব সুন্দর ঝরঝরে, একেবারে ঝরঝরে নিখুঁতভাবে মানে বিরিয়ানিটা রান্না হবে। তো দেখেন আমি এখানে টক দই বানাবো, তাই জন্য কিছুটা লেবু নিছি আর দুধ নিছি। তো নিয়ে আমি সুন্দর করে লেবুর রসটা দিয়ে সুন্দর করে দশ মিনিটের জন্য রেখে দিছি। তো এখানে মুরগির মাংসগুলোর ভিতরে আমি দিছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর লবণ, সেই দইটা, আরও কিন্তু আমি বিরিয়ানির মশলাটা অ্যাড করছি। তো আদা বাটা রসুন বাটার কথা বলতে আমার একটু মনে নাই, তো আমি সব কিছু এখানে অ্যাড করছি। সব কিছু এখানে অ্যাড করে আমি সুন্দর করে মাংসটা এভাবে কষিয়ে মানে কষিয়ে সরি মেখে সুন্দর করে এটা আমি মানে এটাও আমি রেখে দিব মানে পনেরো বিশ মিনিটের জন্য। তো রেখে দেওয়ার পর সুন্দর করে আমি এখান দিয়ে আলুটা আমি সুন্দর করে ভেজে নেব। তো আলুটা আমি দিব কারণ আলুটা কিন্তু ভালোই লাগে রান্না করতে, খুবই ভালো লাগে। তো আলুটা খেতেও ভালো লাগে, তাই আমি আলুটা ব্যবহার করব। কে যা যার ইচ্ছে, এটা আলুটা আপনারা ব্যবহার করলেও পারেন না করলেও পারেন। তো আমি আলুটা সুন্দর করে ভেজে নিতেছি। তো আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে মানে এত বেশিও না, এত একটা কমও না। তো ভিতরে কিন্তু সিদ্ধ হবে না, বাহিরে ভাজা হবে, যেহেতু বড় বড় হয়েছে আলুগুলো তাই এই জন্য আর কি। তো ভাজা না হোক কোনো সমস্যা নাই। তো আলুগুলো আমি সুন্দর করে তুলে নিতেছি। তো হালকা একটু কমও ভাজা হয় না, কিন্তু ভালোই ভাজা হয়েছে। তো এখানে আমি পেঁয়াজগুলো সুন্দর করে দিয়ে দিছি। পেঁয়াজগুলো সুন্দর করে আমি এখানে ভেজে নিতেছি। তো পেঁয়াজগুলো এমনভাবে ভাজবো মানে পেঁয়াজের কালারটা হবে বাদামি কালার। তো এখানে আমি মাংসগুলো সুন্দর করে দিয়ে দিলাম। তো মাংসটা আমি কষাবো, এই মাংসের পানিটা যে পর্যন্ত থাকবে ওই পর্যন্ত আমি মাংসের পানি দিয়ে মাংসটা কষাবো। তো কষানোর পর সুন্দর করে আমি ওই আলুটা দিব। তো মাংসটা কিন্তু কষানো এখনও হয় নাই, তো প্রায় হয়েই গেছে এখন। এখন আমি ওই আলুটা দিয়ে দেবো আর কি। দেখেন কতটা সুন্দর হয়েছে, আসলে কষানিতে কিন্তু সুন্দর হয়েছে। তো আলুটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিতেছি। কষে নেওয়ার পর সুন্দর করে হালকা পরিমাণ গরম পানি দিব। হালকা পরিমাণ গরম পানি দেওয়ার পর সুন্দরভাবে একটু জাল হওয়ার জন্য মানে সিদ্ধ হওয়ার জন্য আমি পানিটা দিছি সুন্দর করে। তারপর আমি পানিটা শুকানোর পর আমি চালটা দিয়ে দিচ্ছি। তো চালটা আমি আগে ধুয়ে রাখছিলাম, তো আপনারা চাইলে যখন তখনই ধোয়া যায় রাখা যায় আর কি, কিন্তু চালটা সবাই দেখি যে আলাদা মানে অনেক আগে ধুয়ে রাখে, তো আমি আবার অনেক আগে ধুই না, বেশিরভাগই আমি সবসময় ধুয়ে এভাবে দিয়ে দিই, কিন্তু আজকে ধুয়ে রাখছিলাম আর কি। তো এখানে আমি সুন্দর করে নাড়াচাড়া করে এটা সুন্দর করে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমার কষানোটা শেষ। তো আমি এখানে পানিটাও দিয়েছি, কিন্তু গরম পানি ব্যবহার করছি। তো পানিটা আমি মেপে দেই নাই, ব্যবহার করি নাই, আমার যেরকম লাগে আর কি আমি ওরকমই দিছি। তো পানিটা আমি মাপি না, আপনারা চাইলে মেপেও দিতে পারেন দেখে দেখে। তো আমি কিন্তু মাপি না কখনোই, এভাবে আমি অনুমানিক দিই আর কি। তো দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। তো একেবারে শুকনা হয় নাই, মানে নরম হয় নাই, কোনো কিছু না, অনেক সুন্দর ঝরঝরে। তো আমার ঝরঝরে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। একটা পারফেক্ট বিরিয়ানি হয়েছে, আপনারাও রান্না করতে পারবেন খুব সহজেই।